অনেক আগের ঘটনা। তখন তুরান ও শাওন ঘনিষ্ঠ বন্ধু ছিল। তাদের গলায় গলায় ভাব ছিল। শাওন নিজের বাড়ি ছেড়ে সবসময় তুরানের বাড়িতে এসেই পড়ে থাকতো। দিনের পর দিন, মাসের পর মাস তুরানের বাড়িতেই কাটিয়ে দিত। আমি আর ইশারা একসাথে পড়াশুনো করার দরুন শাওন ও তুরান ভাইয়ের সাথে পরিচয় হয়। ইশারার বাড়ি যাওয়া আসা সময় শাওনের সাথে আমার কিভাবে কিভাবে যেন প্রেমের সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্কের রেশ ধরেই একদিন ভুলক্রমে শাওন আর আমি ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়ি। যখন বুঝতে পারি ভুল করে ফেলেছি, তখন আমি কান্নায় ভেঙে পড়ি। শাওন আমাকে আশ্বাস দেয় সে আমাকে বিয়ে করবে। তখনও পর্যন্ত জানতাম না শাওন সেই মুহূর্তের ভিডিও করেছে। এই ঘটনার কিছু মাস পর তুরান ভাই ভার্সিটিতে ভিপি হয়, আর তখন থেকে শাওন আর তুরান ভাইয়ের সম্পর্কের ফাটল ধরতে শুরু করে। একসময় বন্ধুত্ব থেকে শত্রুতে পরিণত হয়। যদিও শত্রুতা ছিল একপাক্ষিক, মানে শাওন তুরান ভাইকে শত্রু ভাবা শুরু করলো। কিন্তু তুরান ভাই কখনো শাওনকে শত্রু চোখে দেখেনি। তুরান ভাই মানুষের সামনে নিজেকে যতটা খারাপভাবে তুলে ধরে, আদতে সে মানুষটা ততটাও খারাপ নয়।
একটানা কথাগুলো বলে থামলো একটু। প্রকৃতি বাকরুদ্ধ হয়ে তোষার পানে তাকিয়ে আছে। কি সব শুনছে সে, মাথা ঘুরাচ্ছে। একটু দম নিয়ে তোষা আবার বলতে শুরু করে।
ভার্সিটির ভিপি হওয়ার সময় শাওন এসে আমাকে সেই মুহূর্তের ভিডিও দেখিয়ে বলল, এটা তোমার আমার ভিডিও, কিন্তু আমি এই ভিডিও এডিট করে তুরানের চেহারা বসিয়ে দিয়েছি। এখন তোমার কাজ হলো তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তুরানকে ভিডিওটা পাঠানো। ভিডিওর সাথে একটা মেসেজ দিবে। মেসেজটা হবে এরকম, আপনি যদি স্বেচ্ছায় ভিপি পদ থেকে সরে না যান তাহলে ওই ভিডিও আমি ভাইরাল করে দিব। এখনও সময় আছে, শাওনকে ভিপি পদ ছেড়ে দিয়ে আপনি সরে যান। প্রকৃতি বিশ্বাস কর, শাওন যখন এভাবে বললো না, ভিডিওটা দেখালো, তখন আমি সবচেয়ে বড় শক খেয়ে গেলাম। আমি কান্নায় ভেঙে পড়লাম। তখন শাওন আমাকে কি বললো জানিস? আমি যদি তার কথা না শুনি তাহলে সেই ভিডিও ভাইরাল করে দিবে, আর যদি তার কথা মতো কাজ করি তাহলে ভার্সিটির ভিপি শাওন হবে, ভিপি হওয়ার পর সে আমাকে বিয়ে করবে। আমি কোনো উপায় খুঁজে না পেয়ে শাওনের কথা মতো কাজ করলাম, কিন্তু তুরানকে ঠেকানো গেল না কোনোভাবে। ভার্সিটির ভিপি পদ তুরানই পেল। শাওনের তখন মাথা গরম। এমন তো অবস্থায় আমি শাওনকে বিয়ের কথা বললাম। শাওন আমার সাথে বাজে ব্যবহার করলো আর হুমকি দিল, আমি যদি আর কখনো তার সামনে বিয়ের কথা বলি তাহলে সে ভিডিও ভাইরাল করে দিবে। আমাকে বললো পরিবারের পছন্দে বিয়ে করে নিতে। পরিবারের পছন্দে বিয়ে করে নিলে ভিডিও ভাইরাল করবে না। সেদিন আমি ভীষণ কান্না করেছিলাম, ভীষণ। তারপর তুরানের বন্ধু হাদির সাথে আমার পারিবারিকভাবে বিয়ে ঠিক হলো। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু কিভাবে তুরান জানতে পারলো আর বিয়ের দিনই এসে আমাকে এইভাবে সিন ক্রিয়েট করলো।
প্রকৃতি যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। তার একটা জিনিস কিছুতেই বোধগম্য হচ্ছে না, তুরান কেন নিজের ফেসলেস করালো সকলের সামনে এমন ভিডিও দেখিয়ে, নিজের বাজে ভিডিও নিজেই দেখালো। তোষা মুচকি হেসে উত্তর দেয়।
শাওনের সাথে তোর যে সম্পর্ক ছিল এটা তুরান জানতো? আর তুরান কেন যেচে পড়ে সবার সামনে নিজেকে খারাপ বানালো? নিজের ভালো তো একটা পাগলও বোঝে, সে জায়গায় তুরান কিভাবে এমনটা করতে পারলো?
আর তুরান সেদিন বলেছিল বিয়ের আগের দিনের ঘটনা ছিল এটা, আর তুই কেন চুপ ছিলি? আর তুরানের বলা কথাগুলোই সত্যি হিসেবে সায় দিয়েছিলি। তুই সেদিন কেন এসব বললি না আমাকে? সেদিন না বল, তারপর তো অনেক সময় ছিল এগুলো বলার, তুই সেসব না বলে চুপ ছিলি কেন?
শাওনের সাথে আমার প্রেম ছিল, এটা তুরান ভাই জানতো না। তুরান ভাই ভীষণ রাগী ও জেদি। রাগ জেদ থেকে প্রতিশোধ নেওয়ার জন্যই হয়তো এমনটা করেছে। সবার উপরে তার জেদ, তারপর বাকি সব। আর আমি সেদিন বিষয়টা বড় করতে চাইনি, তাই চুপ ছিলাম। আর তোকেও এসব বলতে চাইনি লজ্জায়, কিন্তু এখন না বললেও তুই তুরান ভাইকে দোষী ভেবে চাইতি, তাই বললাম।
তুই এসব বলছিস, তোর খারাপ লাগছে না তোষা? তোর জায়গায় অন্য কোনো মেয়ে হলে এসব বলার সময় কেঁদে দিত, অথচ তোর চোখ শুকনো। আর ওই শাওন জানোয়ারকে আমাকে দেখিয়ে দিবি, ওরে একটা উচিত শিক্ষা দিতে হবে।
তোষা মুচকি হেসে উত্তর দেয়,
এসব ভেবে আর কান্না আসে না রে, কারণ দোষী আমি নিজেই। তবে মানুষ খারাপ কথা বললে সইতে পারি না। তুই প্লিজ আর কখনো কোনো ঝামেলায় জড়াস না। শাওনকে তোর শিক্ষা দিতে হবে না। সেদিন তুরানের সাথে ঝামেলা করার সময় তোকে বারণ করেছিলাম, শুনিসনি, যার দরুন পরিস্থিতি খারাপের দিকে গিয়েছে। আমি চাই না শাওনের সাথে ঝামেলা করতে গিয়ে আবার তুই একই ভুল কর। তুই এই বিষয়ে শাওনের সাথে ঝামেলা করতে গেলে এবার শাওন ভিডিও ভাইরাল করে দিবে, তখন আমি বাঁচার পর থাকবে না রে। তাই বলবো এসব নিয়ে আর ঘাটতে যাস না।
কে শুনে কার কথা? প্রকৃতি নিজের মন মর্জির মালিক, সে কারো কথা শুনবার মানুষ না। তোষাকে টেনে তুলে বলে,
সেসব তোকে ভাবতে হবে না, তুই চল, ওই শাওনকে দেখিয়ে দিবি।
ফারিহা, ইশারা, মিম, নিশি একসাথে বসে আড্ডা দিচ্ছে। মিম হঠাৎ ক্যান্টিনে যাবার কথা বলল। মিমের কথায় সবাই সম্মতি দিয়ে উঠে দাঁড়ালো। উদ্দেশ্য ক্যান্টিনের দিকে যাওয়া। হঠাৎ করে ভার্সিটির মাঠে চোখ আটকে গেল ফারিহার। তুরান একটা ছেলের সাথে মারপিট করছে। ছেলেটিকে ফারিহা চিনে না। ছেলেটিকে তুরান এভাবে মারছে কেন? আর তুরানের পাশে দাঁড়িয়ে নাবিল, রাকিব, বাকি সঙ্গপঙ্গরাও মার দেখছে, কিন্তু তুরানকে কেউ আটকাচ্ছে না কেন? এসব ভাবনা চিন্তা আপাতত বাদ দিয়ে তুরানকে আটকাতে হবে। কিন্তু তুরানকে ফারিহা কিভাবে আটকাবে? তুরান তো তার সাথে ভালোভাবে কথাই বলে না, ফারিহা আটকাতে পারবে না তাকে। ফারিহা হঠাৎ কি যেন ভেবে ইশারাকে ডেকে বলল।
ইশারা, মাঠের মাঝখানে দেখ তুরান ভাইয়া ওই ছেলেটিকে কিভাবে মারছে।
কোনো কারণ ছাড়া ভাইয়া কাউকে মারে না, হয়তো ছেলেটা কোনো দোষ করেছে তাই মেরেছে।
তাই বলে এভাবে মারবে? তুই কি একটু আটকা ছেলেটিকে মারতে বারণ কর। এই মিম, নিশি, তোরাও ইশারার সাথে গিয়ে তুরান ভাইকে আটকা।
ফারিহা কথায় নিশি বলল,
তুরান ভাইয়ার রাগের সময় তাকে কেউ আটকাতে পারে না। দেখিস না নাবিল ভাইরা কিছু বলছে না, আটকাচ্ছে না, সেখানে আমরা গিয়ে কি করব।
আমিও যাবো তোদের সাথে, তাও চল প্লিজ, একটাবার চেষ্টা কর থামানোর।
ফারিহার কথায় ইশারা আচ্ছা চল বলে তাদের নিয়ে মাঠের মাঝখানে যাবার জন্য হাঁটা ধরল।
তুরানের কাছে এসে ফারিহা একদিকে দাঁড়িয়ে আছে। ইশারাকে কানে কানে বলল, যেহেতু তোর ভাই হয় তুই বুঝিয়ে বললে তোর কথা শুনবে। ইশারা তুরানের সামনে দাঁড়িয়ে বলল,
ভাইয়া এখন ছেড়ে দে, অনেক মেরেছিস। আমি জানি আমার ভাই বিনা কারণে কাউকে মারধর করে না, তাও বলছি এখন ছেড়ে দে।
ইশারার কথায় লিকসন সেখান থেকে চলে যায়। প্রচণ্ড রেগে তুরান ইশারার উদ্দেশ্যে বলে,
ইশারা সামনে থেকে সর। ওর সাহস কি করে হলো ওই আমার?
কথার মাঝে হঠাৎ তুরানের চোখ গেল ফারিহার দিকে। ফারিহাকে দেখা মাত্রই তুরান চুপ হয়ে গেল। নিজেকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করল।
আচ্ছা, বাসায় গিয়ে শুনবো কি করেছে ও। তুই এখন শান্ত হ প্লিজ। আর এই যে লিকসন ভাইয়া, আপনি এখন যান এখান থেকে।
ইশারার কথায় লিকসন সেখান থেকে চলে যায়। প্রচণ্ড রেগে তুরান ইশারার উদ্দেশ্যে বলে,
তুই এখানে কেন? ক্লাস নেই তোর? যা এখান থেকে।
ভাইয়ের এহেন অগ্নি স্ফুটলিঙ্গ কণ্ঠে ইশারা সবাইকে নিয়ে ক্লাসে চলে গেল। ক্যান্টিনের দিকে আর গেল না। ফারিহার উদ্দেশ্যে মিম বলল,
দেখলি তুরান ভাইয়া কিভাবে রাগ দেখালো আমাদের উপর?
এমন এক দুটো ধমক কোনো ব্যাপার না, তবে ছেলেটিকে তো ছেড়ে দিয়েছে।
সেই তখন থেকে ফারিহার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, তুরান কেন ওই ছেলেটিকে এভাবে মারল? কি এমন কারণ থাকতে পারে যার জন্য তুরান এত রেগে গিয়েছে? যেভাবে ছেলেটিকে মারছিল দেখে তো মনে হয়েছে তুরানের অতি মূল্যবান কোনো জিনিসে ছেলেটি কিছু একটা করেছে, যার জন্য ছেলেটি মার খাবার পরও চুপ ছিল। আচ্ছা, কি এমন মূল্যবান জিনিস সেটা? ফারিহা কি একবার লিখন ছেলেটিকে এ বিষয়ে জিজ্ঞেস করবে, নাকি ইশারাকে কল করে জিজ্ঞেস করবে? ধুর, ভাল লাগে না। ভার্সিটি থেকে এসে এই ভাবনা নিয়ে পড়ে আছে ফারিহা। একবার ভাবছে ইশারাকে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করবে, তো আরেকবার ভাবছে ওই লিখন ছেলেটিকে জিজ্ঞেস করবে।
ধুর, আমি এসব ভাবছি কেন? কে কাকে কি জন্য মারলো এসব জেনে আমার লাভ কি?
শহীদ মিনারের ঋজু শ্বেত স্তম্ভগুলো দ্বীপ মহিমায় উজ্জ্বল, যেন ইতিহাসের অমোঘ সাক্ষ্য বহন করে অনড় দাঁড়িয়ে আছে। সময়ের প্রলয়ের মুখেও তারা অটল, যেন স্মরণ করিয়ে দেয় এক রক্তাক্ত সূর্য উদয়ের কথা, যেখানে ভাষার জন্য বিসর্জিত হয়েছিল তাজা প্রাণ। লাল সাদা চত্বর জুড়ে ছড়িয়ে থাকা সূর্যালোকের ক্ষীণ সোনালি বিভা টাইনসের মসৃণ তলে বিহ্বলিত হয়ে সৃষ্টি করছে অপার্থিব এক আবহ। নিস্তব্ধ বাতাসে কখনো কখনো ভেসে আসছে দূরের কোকিলের আর্তিময় ডাক, আর পাশের কৃষ্ণচূড়ার গাছের রক্তিম পুষ্পরাজি যেন রক্তঝরা অতীতের এক নিঃশব্দ প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে, যেন শহীদের আর্তস্বর্গের মৃদু প্রতিধ্বনি। আর আকাশ ধীরে ধীরে ঢেকে যাচ্ছে গোধূলির আবিরে। চত্বরের বৃত্তাকারের আসীন একদল উদ্যুক্ত তরুণ, যাদের চোখে স্বপ্ন, যাদের কণ্ঠস্বরে স্পন্দিত হচ্ছে জ্ঞান তৃষ্ণা, অন্তর্দহন এবং উদ্যম হৃদয়ের অফুরন্ত প্রত্যয়। তাদের হাসি ঠাট্টার শব্দে মিলে যাচ্ছে বাতাসের সাথে।
কখনো উচ্ছ্বাসে ভরে উঠেছে পরিবেশ, কখনো বা গভীর কোনো আলোচনায় তারা নিমগ্ন। কেউ সপ্রতিভ বিতর্কে লিপ্ত, কেউ বা চিন্তার গভীরে গহ্বরে নিমজ্জিত। কারো হাতে তপ্ত চায়ের পেয়ালা, কেউ বা খসখসে ডায়েরির পাতায় কলম চালিয়ে যন্ত্রণা ও প্রেমের শ্লোক লিখে যাচ্ছে, যেন সময়ের বুকে অঘম ছাপ রেখে যাওয়ার নির্ণয় প্রয়াস। কেউ আবার আঙ্গুলের আলতো ছোঁয়ায় গিটারের টুংটাং সুর তুলছে, বাদ্যযন্ত্রের অনুনয় স্নিগ্ধতায় মিশিয়ে দিচ্ছে সুরের জাদু। আড্ডার মাঝে ভেসে আসছে কবিতা, রাজনীতির স্বপ্ন আর জীবনের গল্প। এই আড্ডা কেবল কণ্ঠের মিলন নয়, ভাবনার প্রহার, যেখানে প্রশ্নের জন্ম হয়, যুক্তি ছুটে বেড়ায় আর স্বপ্নের বীজ অঙ্কুরিত হয়। হাস্যরসে মিশে যায় গভীর তত্ত্বের জটিলতা, আর আলোচনায় ঢেউ আছড়ে পড়ে মহাকালের অদৃশ্য তটে। শহীদ মিনারের পবিত্র পরিবেশে এই নবীন প্রাণগুলো যেন তাদের ভবিষ্যতের শপথ নিচ্ছে ভাষার মর্যাদা, সংস্কৃতির ঐশ্বর্য ও মুক্ত চিন্তার দীপ শিখার ধারণ করে তারা এগিয়ে যাবে এক আলোকিত ভোরের দিকে। সময়ের স্রোতে হয়তো এই মুহূর্তে বিলীন হবে, কিন্তু এই আড্ডা, এই উদ্ভাবনা, এই চিন্তার তীব্রতা সব কিছু মিশে থাকবে শহীদ মিনারের প্রতিটি ইটের মধ্যে, তার ইতিহাসে, তার বাতাসে, তার অস্তিত্বে। এখানে কেবল অতীতের পদচিহ্নই নেই, আছে ভবিষ্যতেরও প্রতিধ্বনি, যেখানে তরুণরা তাদের সৃজনশীলতা ও চেতনার দীপ্ত শিখা জ্বালিয়ে রাখবে অনন্তকাল। হঠাৎ দূর থেকে দ্রুত পদে এগিয়ে আসছে এক তরুণ, মুখে অস্পষ্ট শ্বাস, চোখে তীব্র উদ্বেগ। তার কণ্ঠস্বরে ভেসে এলো উদ্বেগ মিশ্রিত ডাক।
ভাই ভাই, একজন ভাবির সাথে চূড়ান্ত অসভ্যতা করেছে, আপনি তাড়াতাড়ি চলুন।
তার মুখে উৎকণ্ঠার ছাপ স্পষ্ট, নিঃশ্বাস ভারী। তার কণ্ঠের ব্যাকুলতা যেন বাতাসকেও ভারী করে তুলল। এক নিমিষে আড্ডার আবহ পাল্টে গেল। মুহূর্তের মধ্যেই সকলের দৃষ্টি এক বিন্দুতে কেন্দ্রভূত হলো, যেন নিঃশব্দে আগুন ছড়িয়ে পড়ল চারপাশে। তুরান গিটার রেখে উঠে দাঁড়ালো। রাকিব ডায়েরি বন্ধ করলো। একে একে সকলে উঠে দাঁড়ালো, চোখে স্পষ্ট ক্ষোভের দীপ্তি। শহীদ মিনার চত্বরের নিস্তরঙ্গ পরিবেশ মুহূর্তেই হয়ে উঠল অগ্নিগর্ভ। তুরান ক্রুদ্ধ কণ্ঠে উচ্চারণ করে,
আমার হৃদয়ের সম্রাজ্ঞীর দিকে কার চাহনির দস্যু বাতাস বইতে শুরু করেছে? কার চাহনির স্ফুলিঙ্গ জ্বলজ্বল করে উঠেছে, যে উষ্ণতায় হৃদয় উদ্বেল হয়ে ওঠে?
ছেলেটির নাম জানা না ভাই, তবে শাওনের ছেলেপেলের কেউ।
কথা ঘুরিয়ে পেঁচিয়ে না বলে ঘটনা খুলে বলো।
ভাই, একটু আগে ভাবি তার একজন বান্ধবী সহ শাওনের কাছে যায়। সম্ভবত কোনো বিষয় নিয়ে রেগেছিলেন। এরপর শাওনের সাথে বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক চলে। ঘটনার এক পর্যায়ে ভাবি শাওনের গালে থাপ্পড় দেয়। তখনই শাওনের ছেলেপেলের মধ্যে একজন ভাবির গায়ে হাত দেয়, আরেকজন ওড়না টেনে ধরে।
এতটুকু শুনেই রক্ত মাথায় উঠে যায় তুরানের।
এত বড় সাহস, তুরানের হৃদয়ের অগ্নিকুণ্ডে হাত দিয়েছে। আর এই মেয়ে সবখানে নেতাগিরি দেখাতে যায়। শাওনকে তুরানের মতো ভেবেছে নাকি?
কথায় কথায় যেখানে সেখানে যার তার গায়ে হাত তুলতে হবে, পরিস্থিতি বুঝে কাজ করবে না। আপাতত সেসব বিষয়ে ভাবার নয়, এখন তাকে ধরতে হবে যে তার কলিজার দিকে হাত বাড়িয়েছে।
নাবিল, রাকিব, কে এই কাজ করেছে তার নাম জানার চেষ্টা কর। 20 মিনিটের মধ্যে তাকে আমার সামনে চাই।
নাবিল, রাকিব সহ বাকিরা চলে যায় সেই ব্যক্তিকে খুঁজতে। তুরান একাই পড়ে থাকে শহীদ মিনারের চত্বরে, বিড়বিড় করে বলে,
I never know I could love someone so completely until I meet you.
একটু থেমে আবার বলে,
আমার হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমার জন্য, আমার ভালোবাসার এক নীরব স্বীকারোক্তি।
ইশারা ভার্সিটিতে প্রবেশ করার পর হঠাৎই রাকিব ইশারাকে ডেকে পাঠালো। ইশারা রাকিবের সামনে এসে দাঁড়ালো। রাকিব কিছু না বলেই চলে গেল। রাকিবের এহেন কাণ্ডে ইশারা বোকা বনে গেল। কি আশ্চর্য, তাকে ডেকে পাঠিয়ে আবার কিছু না বলেই চলে গেল। অদ্ভুত। আজ পহেলা ফাল্গুন, কলেজের রমরমা অনুষ্ঠান। শীতের আমেজ কেটে গেছে, চারিদিকে কোকিলের ডাক, ফুলের ঘ্রাণে চারিদিকে মুখরিত হয়ে উঠেছে। ইশারা আজ ভার্সিটিতে এসেছে হলুদ শাড়ি পরে, পায়ে আলতা, কপালে ছোট লাল টিপ। নাবিল পিছন থেকে এসে রাকিবের কানে চিমটি কাটল, দুষ্টুমি করে বলল,
আরে ইয়ার, ওদিকে তাকিয়ে আছিস যে, ইশারাকে ভালোবাসিস নাকি?
ধুর, না, এমনিতেই।
আহা, কুছ তো গড়বড় হ্যায়।
রাকিব হঠাৎ লজ্জা পেল।
চুপ কর, তেমন কিছু না।
রাকিব হাঁটা শুরু করলো।
আরে ইশারা, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
ইশারা নাবিলের এমন সোজাসাপটা কথায় অনেক লজ্জা পেল। ধন্যবাদ বলে সেখান থেকে চলে গেল। ভার্সিটির অনুষ্ঠানে আজ ইশারা গান গাইবে, সবাই বসে আছে। রাকিব একটু আনমনা হয়ে গিয়েছে। হঠাৎ স্টেজে এক সুরেলা কণ্ঠে গান শোনা গেল।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কাছে, তবু আসো না তো।
রাকিব গলা শুনে হঠাৎ দাঁড়িয়ে এক দৃষ্টিতে ইশারার দিকে তাকিয়ে আছে। নাবিল বলল।
দাঁড়িয়ে গেলি যে?
চুপ কর, শুনতে দে।
নাবিল বলল।
কি আর বলি, এসেছি থেকে তোকে অনেক আনমনা লাগছে।
রাকিব নাবিলের কথা পাত্তা দিল না, এক দৃষ্টিতে তাকিয়ে রইল। অনুষ্ঠান শেষ হলো দুপুর 2টায়। পেছন থেকে ইশারা বলে এক পরিচিত কণ্ঠের ডাক শুনতে পেল ইশারা। পেছনে ঘুরে তাকালো।
আমরা কি ফ্রেন্ড হতে পারি?
রাকিবের কথা শুনে বেশ অবাক হয় ইশারা। রাকিব তার ভাইয়ের বন্ধু, তার অনেক বছরের সিনিয়র, সে কিনা ইশারার বন্ধু হতে যাচ্ছে। ইশারা উত্তর খুঁজে পায় না। রাকিব আবার বলল।
কি হলো, কিছু বলো।
হঠাৎ সেখানে ফারিহা পেছন থেকে এসে জড়িয়ে ধরল।
আচ্ছা গেছিস না, এত সুন্দর গান কখন শুনি। চল মিম, নিশি তোর অপেক্ষা করছে।
ফারিহা চলে আসায় রাকিব সেখান থেকে চলে যায়। ইশারা ফারিহাকে জিজ্ঞেস করে।
প্রকৃতিকে দেখছি না যে, কই সে?
জানি না তো, আসে নাই বোধ হয়। আর আসলেও তো সে তো আমাদের সাথে বেশি আড্ডা দেয় না, তোষা সহ সবসময় চলাফেরা করে। ওর কথা বাদ দে, চল ক্যান্টিনে যাই। মিম নিশি অপেক্ষা করছে।
ইশারা ও ফারিহা ক্যান্টিনে গেল। এক ফাঁকে ইশারা একটা চিঠি লিখল, বইয়ের ভেতরে চিঠিটা রাখলো। ফারিহা জিজ্ঞেস করে।
বাসায় যাবি কখন ইশারা? আর ওই ভাইটার সাথে তখন কি কি কথা বললি?
তেমন কিছু না, তোর একটা কাজ আছে, ওই ভাইয়াকে এই বইটা দিস, তখন চেয়েছিল, এটা নিয়ে কথা বলেছি।
ভার্সিটির প্রাঙ্গণে বটগাছের ছায়ায় স্নিগ্ধ বাতাসে এক পলক বিশ্রামে বসেছিল প্রকৃতি। শরীরে সাদামাটা পোশাক, তার পাশে তোষা বসে। তোষা বিভিন্ন গল্প বলছিল। গল্পের রেশ যেন পৃথিবীটাকে কিছুটা সহজ করে দিচ্ছিল। তারা দুজনেই যেন এক নিরিবিলি পৃথিবীতে হারিয়ে গিয়েছিল, যেখানে অশান্তি নেই, শুধু শান্তি আর সরলতা। ঠিক এমন সময় দূর থেকে একটি বাইকের শব্দ ভেসে এলো। ধীরে ধীরে কাছে আসছে। গতি আর ঝাঁকুনির মাঝে বাইকটির চালক এক পুরু কুচকুচে চুলগুলোর যুবক, যার চোখে অদ্ভুত তেজ, একদিকে হাসি আর অন্যদিকে এক অদ্ভুত স্বপ্নময় দৃষ্টি। বাইকটি তার মৃদু শব্দের সঙ্গে থামল ঠিক বটগাছের তলায়, যেখানে প্রকৃতি ও তোষা বসেছিল। প্রকৃতি বাইকের দিকে তাকালো। প্রকৃতিকে তাকাতে দেখে তুরান মিষ্টি করে হাসল, আর সেই হাসি যেন এক নতুন দিগন্তের প্রবর্তন।
আমার কথা ভাবছিলে জান? নাও এসে পড়েছি।
তুরানের কথায় প্রকৃতি খেপে যায়, কর্কশ কণ্ঠে শুধায়, আমার কি এতটাই খারাপ দিনকাল যাচ্ছে আপনার মতো লোকের কথা ভাববো? তুরান বাঁকা হেসে বলে।
তুমি রাগলে কিউট লাগে, কিন্তু বেশি রাগলে কিডন্যাপ করে নিয়ে যাব।
প্রকৃতি গর্জে উঠে বলে।
এই, আপনি আপনার রাজার কথা নিয়ে এখান থেকে চলে যান। এমনি আমার মন মেজাজ ভালো নেই, আমি চাই না আপনার সাথে কথা বলে মন মেজাজ আরো খারাপ করতে। আপনার মতো গুন্ডা বেয়াদব মারামারি করা ছেলেকে আমি একদম সহ্য করতে পারি না।
তুরান হাসতে হাসতে বলে।
ও মানে আমার সব কিছুই মনে রাখো? বেশ ভালো। ভালোবাসার প্রথম ধাপই হলো মনে রাখা।
তুরানের কথায় প্রকৃতি আরো বেশি রেগে যায়। প্রকৃতি তুরানের দিকে কটমট করে তাকিয়ে বলে।
আমার মাথা খারাপ হয়ে যাবে আপনার কারণে।
তুরান এক পাশে হেসে কপালে হাত ছুঁয়ে বলে।
আহারে, তাহলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলি। তোমার মাথা সামলানোর দায়িত্ব আমি নেব।
প্রকৃতি হাত উঁচিয়ে ধমক দিয়ে বলে।
আর একটা কথা বলবি না।
তুরান মুচকি হেসে বলে।
আচ্ছা, তবে তুমি যদি সুন্দর করে I love you বলো তাহলে আমি চুপ করে থাকব।
প্রকৃতির রাগে কাঁপতে কাঁপতে বলে।
আমি কেন তোর মতো বেয়াদবকে I love you বলতে যাব?
তুরান নির্লিপ্ত ভঙ্গিতে বলে।
বলবে, শুধু একটু সময় লাগবে। ঠিক আছে, আমি অপেক্ষা করছি সেই সময়ের জন্য।
প্রকৃতির রাগে থরথর করে কাঁপছে।
তুই যদি এক সেকেন্ডের মধ্যে সামনে থেকে না যাস, আমি কিছু একটা করে ফেলবো।
তুরান ঠান্ডা গলায় বলে।
ও তাই? কি করবে? আমায় বিয়ে করে ফেলবে?
তুই একটা বিশাল সমস্যা।
তুরান মুচকি হেসে বলে।
আর তুমি তো সমস্যা সমাধানের একমাত্র উপায়।
জানালার পাশে চুপচাপ বসে আছে প্রকৃতি। বাইরের সন্ধ্যার নরম আলো ফিকে হয়ে গেছে। দূরের গাছগুলো অদ্ভুত রহস্যময় ছায়ায় পরিণত হয়েছে। হালকা বাতাসে পর্দার কোণ দোল খাচ্ছে। মৃদু বাতাসের ঝাপটায় ছোট ছোট চুলগুলো কপালের উপরে আছড়ে পড়ছে। আকাশ জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য নক্ষত্র, অথচ তার হৃদয়ের আকাশ শূন্য, এক নিঃসীম অন্ধকারে ঢাকা। ঠান্ডা বাতাস গায়ে লাগলেও সে অনুভব করে অন্য এক শীতলতা।